আমি হাঁস মার্কাটাই চিন্তা করেছিলাম এবং যথারীতি সে হাঁস মার্কাটাই আমার জন্য বরাদ্দ হয়েছে। আমি খুব আনন্দিত।
আমি প্রথমে আব্দুল লতিফ সিদ্দিকী ওনাকে অনুরোধ করছি প্রদর্শিত প্রতীক থেকে একটি প্রতীক পাতি হাঁস। আব্দুল লতিফ সিদ্দিকী ওনার জন্য পাতি হাঁস প্রতীকটি আব্দুল লতিফ সিদ্দিকী ওনার জন্য প্রিন্ট করে নিয়ে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে আব্দুল লতিফ সিদ্দিকী ওনার প্রতীকটি প্রিন্ট করে আনার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
হাঁস মার্কা পেয়ে অনুভূতি কি?
আমি হাঁস মার্কাটাই চিন্তা করেছিলাম এবং যথারীতি সে হাঁস মার্কাটাই আমার জন্য বরাদ্দ হয়েছে। আমি খুব আনন্দিত।